নিলয়, এই রেড বানি বান্ডেলটা পড়তো।
আচ্ছা এই দেখ রেড বানি বান্ডেল পড়লাম।
এখন আর একটা প্লেয়ার ইনভাইট দে যার কাছে রেড বানি বান্ডেলটা থাকবে।
ওকে প্যারানাই দিতেছি।
কি কি নিলয়, তুই এটা কি প্লেয়ার ইনভাইট দিছস? ওর কাছে থাকবে রেড বানি বান্ডেল, ওর কাছে তো অ্যাডাম ছাড়া কিছুই নাই। এই ফকিনিরে কিক দে।
সি নিলে ভাই সি, তুমি এটা কেমনে পারলা? আমরা এখানে তিন তিনটা বানি বান্ডেল, আর বানি বান্ডেলের গ্রুপে তুমি একটা কাল্লু এটা আমরা কেমনে ইনভাইট দিতে পারলে? তাড়াতাড়ি ওটা কিক দাও, তাড়াতাড়ি কিক দাও।
কেন এইটাই সে আমার কালাডাম, ওর কাছে রেড বানি বান্ডেল আর ম্যাক্সিমোট আছে।
দেখ নিলয়, লেভেল ছাড়া প্লেয়ার ইনভাইট দিছস, আবার উল্টা পাল্টা কথা বলতেছস। ওর কাছে নাকি আবার ম্যাক্সিমোটো আছে, আবার রেড বানি বান্ডেলও আছে। বাইরে ভাই হাসাইস না, ওরে কিক দে, কিক দে এখান থেকে।
হাসাইলি রে নিলে হাসাইলি, এরকম কাল্লু এডামের রেড বানি বান্ডেল বার করার কোনো সাহসই নাই।
না ওরা আমি কিক দিতে পারবো না। আর তোদের কি বিশ্বাস হইতেছে না ওর কাছে যে রেড বানি বান্ডেল আছে?
লল ভাই লল, ওর কাছে যদি রেড বানি বান্ডেল থাকতো তাহলে তো ওই পড়তোই।
আরে হ, থাকলে আবার না পড়তো, নাই দেখে তো চুপচাপ গ্রুপে দাঁড়িয়ে আছে।
এই তোরা রেড বানি বান্ডেল বাইর করে এত অ্যাটিটিউড দেখাইতেছ কেন? আর এই বান্ডেলটা তো আমিও বাইর করছি, কিন্তু তোদের মতো অহংকারী না।
আরে হয়েছে হয়েছে, জ্ঞান দিস না। আর আমি বাল ভিডিও করবো, এখনই তোর গ্রুপ থেকে বেরিয়ে যেতেছি।
হ্যাঁ চল, ওই অনেক বড় বড় কথা বলছে, ওর গ্রুপে আমরা থাকবো না।
আমি কোনো বড় কথা বলি নাই। আর তোদের ভালো না লাগলে গ্রুপ থেকে বের হয়ে যা, তবে যাওয়ার আগে আমার কালার আমি কিছু পাওয়ার দেখে যা।
লল ভাই, এই কালো এডামের আবার কিসের পাওয়ার?
ওকে এখনই দেখাইতেছি। ওই কালারডাম দেখা তো।